আসসালামু আলাইকুম মুসলিম ভাই ও বোনেরা, আজকের আলোচনার বিষয় হল,
আজকে আমি আপনাদের সামনে কোরআনে পাকের একটি আয়াত শিরিক সম্পর্কে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা জালিকা লিমা ইয়াশাউ। নিশ্চয় আল্লাহ তাআলা তার সাথে শিরিক করার অপরাধ মার্জনা করবেন না। শিরিকের বাহিরে অন্য যে কোনো গুনাহের ব্যাপারে যাকে ইচ্ছা তিনি তাকে মাফ করতে পারবেন। আল্লাহ পাক অন্য একটি আয়াতে ঘোষণা করেছেন, ওয়ামাই উশরিক বিল্লাহি ফাকাত হাররামাল্লাহু আলাইহিল জান্নাতা ওয়া মাওয়াহুন নার। অর্থ, যে ব্যক্তি আল্লাহ তাআলার সাথে শিরিক করে, নিশ্চয় আল্লাহ তাআলা তার উপর বেহেশত হারাম করে দিবেন, আর জাহান্নামই তার একমাত্র বাসস্থান। তিরমিজি শরীফে বর্ণিত হাদিসে কুদসিতে আছে, আল্লাহ তাআলা বলছেন, হে আদম সন্তান, তুমি যদি পৃথিবীর সমান গুনাহের কাজ করে আসো, কিন্তু যদি কোনো শিরিক না করে থাকো, তাহলে আমি পৃথিবীর সমান ক্ষমা নিয়ে তোমার সাথে সাক্ষাৎ করব। প্রকৃতপক্ষে ঈমান লাভের পথে শিরিক একটি মারাত্মক বাধাস্বরূপ। ঈমান ও শিরিক একটি অপরটির সম্পূর্ণ বিপরীত ধর্মী, কাজেই তাদের একত্রে সমাবেশ একেবারে অসম্ভব। যে ব্যক্তি ইমানদার সে কখনোই শিরিক করতে পারে না, আর যে ব্যক্তি মুশরিক সে কিছুতেই ইমানদার হতে পারে না। ইমান হল অতি উজ্জ্বল স্নিগ্ধ আলোকবর্তিকা স্বরূপ এবং আল্লাহ তাআলার সবচেয়ে পছন্দনীয় কাজ। পক্ষান্তরে শিরিক ভীষণ অন্ধকার স্বরূপ এবং তা আল্লাহ তাআলার অত্যন্ত ঘৃণার কাজ। অতএব এ পর্যায়ে ঘৃণার কাজ হতে প্রত্যেক বান্দারই আত্মরক্ষা করা অবশ্য কর্তব্য। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিরিক সম্পর্কে কি বলছেন শোনাচ্ছি। লা তুশরিক বিল্লাহি ওয়া ইন কুতিলতা আও হুররিকতা। অর্থ হইল, যদিও তোমাদের কতল করা হয় বা আগুনে পুড়িয়ে ফেলা হয়, তবুও আল্লাহ তাআলার সাথে শিরিক করো না। অতএব মানুষদেরকে সাবধানতার সাথে এমন সব কাজ করতে হতে যাতে শিরিকের ন্যায় ঈমান হরণকারী গুনাহের সম্ভাবনা না থাকে।